হ্যালো ফ্রেন্ডস, আজ তিরিশে ডিসেম্বর রাজ্যে awasyojona নিয়ে উঠে এসেছে একদম লেটেস্ট আপডেট breakingnews. প্রথমে রয়েছে সংবাদ শিরোনাম। অবশেষে আজ অবধি সাড়ে ন লক্ষ পরিবারের অ্যাকাউন্টে ঢুকছে আবাস যোজনার টাকা। আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা ঢুকতে পদক্ষেপ নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চালু করা হলো নতুন নিয়ম, যাদের ষাট হাজার টাকা ঢুকেছে তাদের অত্যন্ত প্রয়োজন, নতুবা পড়তে পারেন ঘোর বিপদে। অপরদিকে এখনো পর্যন্ত তিন লক্ষ পরিবারের অ্যাকাউন্টে ঢুকতে বাকি আবাস যোজনার প্রথম কিস্তি ষাট হাজার টাকা। কয়েক লক্ষ পরিবারের অ্যাকাউন্টে ঢোকেনি টাকা। কেন ঢোকেনি টাকা? কবে তাদের অ্যাকাউন্টে ঢুকবে টাকা? লিস্টে নাম থাকা সত্ত্বেও সমস্ত কিছু প্রসেস কমপ্লিট হওয়ার পরেও কাদের টাকা ঢুকবে না, এই নিয়ে রয়েছে আরও একটি। যদি আপনার প্রথম লিস্টে নাম থেকে থাকে, যদি এখনো পর্যন্ত আপনার টাকা ঢুকে না থাকে, তাহলে জেনে রাখা মূলত একান্ত প্রয়োজন।
বড় খবর।
অন্যদিকে প্রথম কিস্তি যাদের ষাট হাজার টাকা ঢুকেছে, দ্বিতীয় কিস্তির টাকা কবে ঢুকবে? আজ এবং আগামীকাল কাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে টাকা? যাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তাদের কি করতে হবে, রয়েছে বিশেষ ঘোষণা। দ্বিতীয়বার রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে ক্ষমতার আসার পর থেকেই একাধিক প্রকল্প ঘোষণা করেছে মমতা সরকার। রাজ্যের সাধারণ মানুষের কথা ভেবেই এই প্রকল্পগুলি ঘোষিত হয়েছে, যার মধ্যে awasyojona অন্যতম। প্রতিশ্রুতি মতোই এবার বাংলার awasyojona প্রকল্পে বরাদ্দ প্রথম কিস্তির টাকা পাঠিয়ে দিল রাজ্য সরকার। কেন্দ্রের মুখাপেক্ষী না হয়ে রাজ্যের কোষাগার থেকেই বারো লক্ষ উপভোক্তাকে আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে পাঠিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। জেলায় জেলায় লক্ষ লক্ষ মানুষের অ্যাকাউন্টে সেই টাকা পৌঁছাতেই তিনটি হেল্পলাইন নম্বর সক্রিয় করল নবান্ন। সরকারি বিজ্ঞাপন দিয়ে বলা হয়েছে, awasyojona উপভোক্তাদের যে কোনো সমস্যা হলেই তারা ওই তিনটি নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারবেন। নাম্বারগুলি হলো, পঞ্চায়েত দপ্তরে একটি হেল্পলাইন নম্বর রয়েছে এক আট শূন্য শূন্য আট আট নয় নয় চার পাঁচ এক। পাশাপাশি সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নম্বর নয় এক তিন সাত শূন্য নয় এক তিন সাত শূন্য রয়েছে, সেখানেও আবাস সংক্রান্ত সমস্যা জানানো যাবে। এর সঙ্গে রয়েছে জরুরি হেল্পলাইনও এক এক দুই সক্রিয় করেছে নবান্ন, যা সমীক্ষার পরে আবাস যোজনার বাড়ির টাকা পাওয়ার জন্য বিবেচিত হয়েছেন। তাদের প্রত্যেকের মোবাইলে এস এম এস মারফত সেই মর্মে বার্তা পেয়েছেন। সরকারের তরফ থেকে বলা হয়েছে, এস এম এস পেয়েছেন অথচ প্রথম কিস্তির টাকা পাননি কিংবা টাকা পাওয়ার পরেও অন্য কোনো সমস্যা হচ্ছে, তারা হেল্পলাইন নম্বরে বিষয়টি জানাতে পারবেন। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.